Hi, welcome to Sharmistha and Books. এটা দেখে ভালো লাগছে যে পুরো শহরটা প্রতিবাদ করতে পারছে, পুরো শহরটা একসাথে দাঁড়িয়ে গলা মিলিয়ে সুবিচার চাইছে এবং কেউ নিজের ঘরে লুকিয়ে বসে নেই, কেউ চুপ করে বসে নেই, প্রত্যেকে তার সামর্থ্যটুকু সবটুকু উজাড় করে দিয়ে কিন্তু চাইছে বিচার। আর এটাই হয়তো বাঙালিদের স্পিরিট, যেটা এতদিন আমরা হয়তো ভুলেই ছিলাম। এবং মা দুর্গা আসার আগে মানুষকে এইভাবে সেজে উঠতে দেখে, মানুষকে এইভাবে রুখে দাঁড়াতে দেখে আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। এবং ভেতর থেকে যতটা কষ্ট প্রত্যেকে পেয়েছে, সেই কষ্টটুকুকে বিদ্রোহের আগুনে পরিণত করতে পেরেছে মানুষ। আর এসবের মধ্যেই একটা বই মেলা হচ্ছে এবং প্রত্যেকবার শারদ বই পার্বণের জন্য আমি ভীষণ এক্সাইটেড থাকি। এইবারে অনেকটা দিন চলে যাওয়ার পরেও শারদ বই মেলাতে আমি যেতে পারিনি এবং মনে হচ্ছিল যে উৎসবে মেতে ওঠার মতো মনের অবস্থা তো কারণ নেই, কিন্তু আবার এটাও মনে হচ্ছিল যে বই তো আছে। একটা প্রবল একাকিত্বের সময়ের মধ্যে দিয়ে আমি যখন গেছিলাম তখন আমার পাশে বই ছাড়া কেউ ছিল না। আর একটুখানি নিজেকে সাময়িক ব্রেক দিতে বলা যায়, একটুখানি নিজেকে বইয়ের কাছাকাছি রাখতে পারার মতো একটা শান্তি আছে। যারা বই পাগল, বই প্রেমী, তারা নিশ্চয়ই রিলেট করতে পারবে এটার সাথে। তো সেই জন্যই আমি ঠিক করলাম যে শারদ বই পার্বণটার আর মাত্র একদিন বাকি, একদিন ঘুরিয়ে আসি। হাতে বেশি পয়সা নেই, একদম প্ল্যান ছিল না যেহেতু, তাই কোনো পয়সা জমিয়েও রাখা হয়নি, একদমই বাজেট নেই, কিন্তু ঘুরে আসতে ক্ষতি কি। আর হয়তো দুটো কি তিনটে বই নিজের সামর্থ্যের মধ্যে যদি থাকে এবং পছন্দ হয়, ঠিকঠাক ছাড় হয়, তাহলে হয়তো আমি নেব। কিন্তু তার থেকেও বড় কথা হলো শারদ বই পার্বণটাকে একটা ছোট্ট ভ্লগ করে তোমাদের সবাইকে দেখিয়েও দেওয়ার আমার একটা ইচ্ছা ছিল। বইমেলা হওয়ার প্রাককালীন নন্দন চত্বরে এই মেলাটা প্রত্যেক বছর হয় এবং অনেক ছাড় দেওয়া হয়, যেহেতু আগের এডিশনগুলো এই মেলাতে বিক্রি করে দেওয়া হয় নতুন এডিশন বেরোনোর আগে মেলার জন্য, যেটা অরিজিনালি বড় কলকাতার মেলা হয়। তো খুবই চুপচাপভাবে একটা ছোট্ট মেলা হচ্ছে ভীষণ সুষ্ঠুভাবে, এবং সেটাও আমাদের সমাজের একটা সুষ্ঠু দিক। আমার মনে হয় সেটাকেও আমাদের উদযাপন করা উচিত। আর আমার কাছে প্রফেশনাল ভ্লগিংয়ের কিন্তু কোনো যন্ত্রপাতি নেই, আমার কাছে শুধু এই মোবাইলটাই রয়েছে। তাই যতটা সম্ভব আমি চেষ্টা করব কিছু কিছু ছোট ছোট ভিডিও কম্পাইল করে তোমাদের মেলার একটা ঝলক দিতে, এবং যারা যেতে পারলে না এবারের মেলায় তাদের কাছে মেলাটা একটু পৌঁছে দিতে। আর আমার সঙ্গে মাও যাবে, দেখা যাক, মায়েরও সাহায্য নিতে হবে আমাকে। তো দেখো কেমন লাগলো আমাকে জানাও। আর যদি কিছু বই কিনি, যেটা আমি এখনও জানি না কিনছি কিনা, ফিউচার টেন্সের কথাই বলছি, তাহলে এই ভিডিও শেষেই তার হলটাও ছোট্ট করে আমি করে দেবো।
ভাদ্র মাসের ভ্যাপসা গরমের প্রকটিকে উপেক্ষা করে রওনা হলাম বই পার্বণের উদ্দেশ্যে। ইচ্ছে ছিল রোদ থাকতে থাকতেই মেলায় পৌঁছাবো। বইপ্রেমীদের মধ্যে এই মেলার জনপ্রিয়তার একটা বড় কারণ কিন্তু এই লোকেশন। নন্দন চত্বরে এলে মনটা খুব সুন্দর প্রশান্তিতে ভরে যায়। চারপাশে সাহিত্য, নাটক, চলচ্চিত্র প্রেমীদের গুঞ্জন মনটাকে এই বৈচিত্র্যহীন রোজনামচার বন্ধন থেকে নিমেষে মুক্ত করে অন্য জগতে এনে ফেলে। কিন্তু মেলার আসল আকর্ষণ কেবল লোকেশন নয়, 40 থেকে 60% ছাড়ে বই পাওয়া যায়। আজকাল এটা এক প্রকার অসম্ভবই। কিন্তু সেই অসম্ভবের সামনে থেকে করে অটাকে বাপি বাড়ি যা স্টাইলে ভাগিয়ে দিয়েছেন এবারের প্রকাশকরা। চারপাশে ছড়ানো ছিটানো স্টলগুলো দেখে প্রথমেই ঠিক করলাম পত্রভারতীতে ঢুকব। 60% ছাড়ে পেয়ে গেলাম একটা অমূল্য বই। এছাড়াও নিলাম এই সুন্দর কিশোর ভারতীর নতুন সংখ্যাটা। এরপর একে একে সব স্টল ঘুরে লোভী মন খুঁজে চলল নানা বই। 20% থেকে 25%-এর বেশি কখনো ছাড় না পাওয়া আরখার হওয়া এই ব্যাংক ব্যালেন্স আজ যেন এক শান্তি পেল। যদিও অনেকদিন পরে আশায় হাতছাড়া হলো অনেক দুর্মূল্য এডিশন। বিশেষ করে পুরনো বইয়ের র্যাকগুলো কিন্তু বেশিরভাগই ফাঁকাই পেলাম আমি। এর মধ্যেই সবাই নিয়ে নিয়েছে তাদের পছন্দের বই। শিশু সাহিত্য সংসদের স্টলে এলে একেবারে শৈশবের দোরগোড়ায় পৌঁছে যায় প্রতিবার। এই স্টল থেকে একটা বইও না কিনে ফিরেছি এমন অপবাদ আমার শত্রুও দেবে না। ঘুরতে ঘুরতে সূর্যদেব নিজের ডিউটি শেষ করে নামিয়ে দিলেন সন্ধে, আর আমিও ক্ষান্ত দিলাম আমার এবারের মতো এথিক্যাল লুটপাট থুড়ি বই বাজারে। কি কি বই নিলাম সেটা জানতে হলে কিন্তু ভিডিওটা পুরো দেখতে হবে, কারণ বুক হলটা আসছে এরপরেই। দেখতে থাকো। তাহলে আশা করছি যে তোমরা একটা ছোট্ট ঝলক পেলে এই বছরের বই পার্বণের। এবার আর দেরি না করে সোজাসুজি চলে যাই কি কি বই আমি পেলাম ওখান থেকে সেগুলো নিয়ে। যদিও আমি বরাবরের মতো বলেছিলাম যে একটা কি দুটো বই নিয়ে চলে আসবো, হারিয়ে ফেলেছি এই একটা জায়গায়। আমি কোনোভাবেই নিজেকে কন্ট্রোল রাখতে পারি না, এবং কিছু বই যেগুলো আমার মনে হয়েছে যে এই দামে আমি কলেজ স্ট্রিটেও পাবো না, সেগুলোই আমি নিয়েছি। তাহলে চলো দেখে নিই কী কী বই নিয়েছি। প্রথমে যেটা দেখাবো সেটা একটা মিষ্টি ম্যাগাজিন এইবারের হচ্ছে কিশোর ভারতীর প্রাক পুজো। এই সংখ্যাটা এত মিষ্টি দেখতে, লাইট রিফ্লেক্ট করছে বলে ভালো করে দেখাতেও পারছি না। এআই জেনারেটেড একটা ইমেজ রয়েছে এখানে মা দুর্গার, আর এত মিষ্টি এত কিউট একটা এডিশন আমার দেখেই মনে হলো যে নিই। এবং আর একটা কারণ হচ্ছে প্রচেত গুপ্তর নামটা যেরকম বড় বড় করে লেখা আছে, প্রচেত গুপ্তর লেখা আমি কখনো ছাড়ি না। আর ভীষণ মিষ্টি একটা এডিশন, পুজোর আগে একটা বেশ পুজোর ফিল দিচ্ছে। এখনও কিশোর ভারতী বেরোয়নি, যেটা পূজাবার্ষিকী, যেটা আমি ওয়েট করে আছি, যেটার জন্য প্রচুর কন্টেন্ট থাকে ওটায়। কিন্তু যেটা তার আগে দুধের স্বাদ ঘোলে মেটানোর জন্য এই এডিশনটা খুব মিষ্টি। এবং এটা প্রিন্টেড হচ্ছে 25 টাকা দাম, কিন্তু আমি 20 টাকায় পেয়েছি ওদের স্টল থেকে। কিশোর ভারতীর জন্য আমার একটা অদ্ভুত পাগলামি আছে, কারণ আমার বরাবরই কিশোর ভারতীর কন্টেন্ট খুব অ্যাডভান্স লাগে এবং যেভাবে তারা অ্যাওয়্যার রাখে ছোট যা যা ঘটছে সমাজের চারপাশে সেটা সম্বন্ধে, এটা আমাকে ভীষণ ভীষণ ইন্সপায়ার করে আমার মনে হয় ছোটোবেলা থেকেই। এবং এইবারেরও যে সম্পাদকীয়টা আছে আমি সবাইকে রিকোয়েস্ট করব পড়তে, কারণ এবারের সম্পাদকীয়তেও কিন্তু যা চলছে আমাদের চারপাশে সেটা নিয়ে ছোটদের সাথে খুব সুন্দরভাবে ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায় সম্পাদক হিসেবে কথা বলেছেন, যেটা পড়লে মন ভরে যায়। নেক্সট যে বইটা আমি ওখান থেকে নিয়েছি সেটা হচ্ছে একটা, মানে ওইটা আমার হচ্ছে একদম অসাধারণ একটা ফাইন্ড, কারণ এটা হচ্ছে হেমেন্দ্র কুমার রায়ের রহস্য রোমাঞ্চ সমগ্র। এটার বর্তমান প্রিন্টেড মূল্য আমি দেখলাম 890 টাকা ওদের ক্যাটালগে। এইটা যে বছরে বেরিয়েছিল এটার প্রিন্টেড মূল্য ছিল 650 টাকা, আর এটার ওপর ছিল 60% অফ। আর 60% অফে এই বইটা আমি পেয়েছি মানে 300 টাকায়। ভাবা যায় না, মানে জাস্ট ভাবা যায় না, আমি এত এত হ্যাপি। আর এইটা আর এইটা মিলিয়ে মোটামুটি আমার পত্রভারতীর থেকে কেনা কমপ্লিট হয়েছে। আর এটার মধ্যে রয়েছে 22টা উপন্যাস আর 17টা গল্প। আর এখানে আমরা পাবো জয়ন্ত মানিকের গল্প, বিমল কুমারের গল্প এবং হেমেন্দ্র কুমার রায় আমার অ্যাডভেঞ্চার কিশোর রিডের মধ্যে ভীষণ কমফর্ট একটা রিডের মধ্যে পড়ে। এবং যখের ধন আমি বারবার রিভিজিট করতে পারি, এবং যখের ধন নিয়ে আমার একটা ভিডিও রয়েছে, তোমরা যদি দেখতে চাও এখানে রইল এটা রিভিউটা। আর বাকি গল্পগুলো আমার পড়া হয়নি ছোটোবেলায় অতটা, মানে টুকটাক পড়েছি কিন্তু কখনো একসাথে একটা সমগ্রে পাইনি। এবং এখন যে বিমল কুমার সমগ্র বা যেটা জয়ন্ত মানিক সমগ্র বেরিয়েছে সেটা এত দামি, সেখানে আমার মনে হয় এইটা একটা সুন্দর একটা সংকলন এবং এটা এতটা ছাড়ে পেয়ে আমি খুব খুশি। এবং আমি চেকও করে নিয়েছি, কোনো পাতা মিসিং এখনও অবধি আমি পাইনি। এখানটা একটু ছেঁড়া আছে, যায় আসে না, এই টাকায় অসম্ভব ছিল এটা পাওয়া। সো শুধু এই বইটা পেয়েই যদি আমি বাড়ি চলে আসতাম আমি খুশিই থাকতাম।
নেক্সট মৌসুমি থেকে আমি নিয়েছি কালকূট সমগ্রর, এটা দ্বিতীয় খণ্ড। আর দ্বিতীয় খণ্ডটা নেওয়ার কারণ হচ্ছে এখানে কোথায় পাবো তারের প্রথম অংশটা রয়েছে এবং কোথায় পাবো তারে আমি একসাথে কিনতে চাইনি, কারণ কোথায় পাবো তারে ইন্ডিভিজুয়াল বইটার অনেক দাম। এটার মধ্যে প্রথম পার্টটা রয়েছে, দ্বিতীয় যে অংশটা রয়েছে সেটা তৃতীয় খণ্ডে রয়েছে, যেটা আমি কিনিনি এখনও। তো আমি এটা পড়ে তারপরে তৃতীয় পার্টটা কিনতে পারি বা পরে তৃতীয় পার্টটা কিনে একসাথে পড়া শুরু করতে পারি। এটার সঙ্গে আমি আরেকটা উপন্যাসও এই সেটটাতে পাচ্ছি, তো আমার মনে হয় এটা একটা লাভজনক ডিল হয়েছে। আর এখানেও আমি 40% ছাড় পেয়েছি মৌসুমি থেকে। নেক্সট যে বইগুলো দেখাবো সেগুলো হচ্ছে আমি নিয়েছি দেশ থেকে, এবং প্রথমটি 40% ছাড়ে, দ্বিতীয়টি 60% ছাড়ে। প্রথমটা একটা কবিতা সংকলন, সেটা হচ্ছে সাগর থেকে ফেরা। সংকলন নয়, এটা একটা কাব্যগ্রন্থ ইন্ডিভিজুয়াল, প্রেমেন্দ্র মিত্রের লেখা, এবং এটার জন্য তিনি একাডেমি পুরস্কার পেয়েছেন এবং রবীন্দ্র পুরস্কার পেয়েছেন। এই বইটা অনেকদিন ধরে আমার পড়ার ইচ্ছে ছিল, কারণ প্রেমেন্দ্র মিত্রের গদ্য আমি প্রচুর পড়েছি ছোটদের এবং বড়দের, কিন্তু এখনও অবধি কিন্তু আমি তার কবিতা সেভাবে এক্সপ্লোর করিনি। আর একটা বই যেটা আমি পেয়েছি 60% ছাড়ে, সেটা হচ্ছে জননী সমুদ্র। এটা অমর মিত্রের লেখা। উপন্যাসটার যে ব্লার্বটা পড়ে আমার খুব ইন্টারেস্টিং লেগেছে। এবং আর এখানে এই ব্যাকে দেবেশ রায়, সাহিত্যিক দেবেশ রায়ের লেখা একটা খুব সুন্দর কোটেশন রয়েছে। তিনি হয়তো অমর মিত্রের উদ্দেশ্যে চিঠি লিখেছিলেন যে তুমি একই উপন্যাস লিখেছ, এই বুড়ো বয়সে জীবনে বোধহয় প্রথম একটা উপন্যাস পড়ে কাঁদলাম। এই উপন্যাসের নাম সমুদ্র জননী হয় না, এর নাম জননী সমুদ্র। সমস্ত শিল্পই হতে চায় এক পবিত্রতা, চোখের জলে ধোয়া। তোমার এই উপন্যাসে সেটা ঘটে গেল। তুমি পেরেছ, এর বেশি কিছু বলার নেই। পেরেইছ যখন, সে নির্মাণকে করতে হবে ধুয়ে মুছে নিখাত। একজন সাহিত্যিক যখন আরেকজন সাহিত্যিককে এইভাবে প্রশংসা করেন, তখন মানে পাঠক হিসেবে আলাদাই একটা বিশ্বাস জন্মায় এবং লেখাটা পড়া নিয়ে একটা আলাদাই আগ্রহ জন্মায়। আর ব্যাস এইটুকুই, আমি আর কিছুই জানতাম না লেখাটা সম্বন্ধে। এবং পুরনো বইয়ের মধ্যে থেকে খুঁজে পেতে, যদিও দেজে আমি দেখিয়েছি যেরকম ভ্লগে প্রায় সব বইই বিক্রি হয়ে গেছিলো যে পুরনো বই ছিল, কিন্তু তার মধ্যে এই বইটা আমার জন্যই হয়তো ছিল, তাই পড়ে অবশ্যই তোমাদেরকে রিভিউ জানাবো। এরপরে আমার প্রিয় স্টল থেকে কেনা বই দেখাবো, সেটা হচ্ছে শিশু সাহিত্য সংসদ। শিশু সাহিত্য সংসদ আমার শৈশবের সাথে খুব ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আমার জীবনের প্রথম পড়া বই রামায়ণ, ছবিতে রামায়ণ, যেটা ছেলেদের রামায়ণ আগে ছিল, সেই ছবিতে রামায়ণ আমাকে বাবা কিনে দিয়েছিলেন। এবং তারপরে আরেকটু বড় হয়ে বোধহয় মহাভারত, কিন্তু ক্লাস ওয়ানে রামায়ণ প্রথম পড়া বই, এবং এতবার পড়েছি, আমার ওইটাই বোধহয় নিজের পড়া প্রথম গ্রাফিক নভেল বা কোনো কমিক্স হিসেবেই পড়েছি। তখনও তো আমার এটা বোঝার ক্ষমতা হয়নি যে রামায়ণ কত বড় একটা মহাকাব্য বা রামায়ণের স্থান, মহাভারতের স্থান মহাকাব্য হিসেবে ভারতের কনটেক্সটে কী, এসব কিচ্ছু জানতাম না। একটা গল্প হিসেবে পড়েছি এবং ছবিগুলো এখনও আমার মনে, এখনও যখন আমি স্টলে গিয়ে রামায়ণটা উল্টাই অনেক স্মৃতি ভিড় করে আসে। তো আর শিশু সাহিত্য সংসদ থেকে পড়ার বইও আমি প্রচুর পড়েছি, কবিতার বই, ছড়ার বই, সুখলতা রায়ের ছড়ার বই, অনেকই আউট অফ প্রিন্ট দেখলাম, নতুন অনেক সুন্দর সুন্দর বই বেরিয়েছে। ওই স্টলটায় গেলে আমার মনটা ভরে যায়। আর আমি ওখান থেকে দুখানা বই কিনেছি, দুটোই ভূতের বই। মাঝে মাঝে দরকার হয়, মাঝে মাঝে আমার ক্ষেত্রে যেটা হয়, আমার হরার বাংলাতে অ্যাডাল্ট হরার জনার খুব একটা প্রিয় নয়, কিন্তু আমার খুব ছোটোবেলার যেটা খুব ভয়ের নয়, একটু গা ছমছমে ছোটদের জন্য লেখা ভূতের গল্প, যার মধ্যে একটুখানি কমিক এলিমেন্টও থাকে, একটুখানি ভালো লাগা, ভয় পাওয়া, গা ছমছমে ব্যাপারটা মিশে থাকে। ক্লাসিক রাইটার যাদের লেখা, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, অবনীন্দ্রনাথ ঠাকুর, লীলা মজুমদার, এই জনারের হরার বেশি ভালো লাগে। যেটা আমার মনে হয় ইংরেজিতে দুটো সেকশন আছে, একটা হচ্ছে মানে হরার, লাইক অ্যাডাল্টদের জন্য হরার, আর একটা রয়েছে স্পুকি কোজি টাইপের বই, মানে যেটা একটুখানি ভয় পাবে বাট অতটাও ভয়ঙ্কর ভয় পাবে না। তো ওটা আমার সবচেয়ে কমফর্টের জায়গা। বাংলায় একটা সুন্দর বই পেলাম, সেটা হচ্ছে ভূত পুরাণ, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। এটা মনে হয় একটা ছোট্ট নভেলা গোছের, আর খুব মজার মজার ছবিও রয়েছে এটার মধ্যে। এই যে কি সুন্দর একটা সুন্দর গ্রে কালারের ভূতের ছবি রয়েছে, অনেকগুলো ভূত একসাথে হাঁটছে, ব্যাকেও রয়েছে। তো আমার বইটা খুব দেখতেও সুন্দর লাগে, দেখতেও ভীষণ মিষ্টি, তিনখানা ছোটো ছোটো ভূত রয়েছে তিনটে রঙ, তো মিষ্টি একটা বই। এরপরে যেটা নিলাম সেটা হচ্ছে টাটকা ভূত বাসি ভূত। শিশু সাহিত্য সংসদে আমি মনে হয় 30% অফ পেয়েছি, কিন্তু বইয়ের দামগুলো খুবই রিজনেবল ওদের। টাটকা ভূত বাসি ভূত একটা ভূতের গল্পের সংকলন, এটারও ছবিগুলো খুব সুন্দর, কভারের ছবিটা এটা, এর মধ্যেও প্রচুর প্রচুর ইলাস্ট্রেশন আছে। ছোটদের বইতে ইলাস্ট্রেশন না থাকলে একদম ভালো লাগে না। খুব সুন্দর সেই আগেকার দিনের ইলাস্ট্রেশন ছোটোবেলার। আর এই সংকলনটা ভীষণ ভালো, তার কারণ হচ্ছে হীরেন চট্টোপাধ্যায় সংকলন করেছেন এটা, এবং এর মধ্যে খুব ক্লাসিক সাহিত্যিকদের লেখা রয়েছে, যেরকম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, পরশুরাম, অবনীন্দ্রনাথ ঠাকুর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, শিবরাম চক্রবর্তী, স্বপন গুড়ো, লীলা মজুমদার, আশাপূর্ণা দেবী, সত্যজিৎ রায়, সবাই, মানে এমন একটা নাম নেই যাদের লেখা পড়ে আমি বড় হইনি আর কি। তো এটা একটা ক্লাসিক সংকলন। আর ছোটোবেলাতে অনেক জায়গাতে অনেক এই ধরনের সংকলন কিন্তু আগে পাওয়া যেত, বেশিরভাগই জন্মদিনে উপহার পেতাম, তখন ওই 40 টাকার বাঁধানো বইগুলো পাওয়া যেত।
কিন্তু সব গল্প মানে সব সময় পড়া না, ওগুলো এতবার রিরিড করেছি, বড় হয়ে হয়তো পড়িনি কিন্তু এতবার রিরিড করেছি যে আমার মুখস্থ হয়ে গেছে কী কী আছে। কি ছোটোবেলার ওই বইগুলো অনেক মিসপ্লেসড হয়ে গেছে, খুঁজে পাওয়া যায় না। আর যখন কিচ্ছু পড়তে ভালো লাগে না, যখন একটুখানি সেই অলস ছোটোবেলার দুপুরগুলোতে ফিরে যেতে ইচ্ছা করে, যখন ঘুম আসে না, পড়ার বইয়ের তলায় লুকিয়ে গল্প বই পড়তাম, তো সেই ফিলটা দেওয়ার জন্য এই বইগুলো কিন্তু একদম আইডিয়াল। শেষ যে বইটা কিনেছি সেটা হচ্ছে মিত্র ঘোষ থেকে, সেখানে 40% ছাড় ছিল। আর সেটা হচ্ছে রাধা। রাধার এই এডিশনটা খুব একটা কিন্তু পুরনো না, নতুনই প্রায়, কিন্তু এটা ওই 40% ডিসকাউন্টের জায়গা থেকে নেওয়া। অপূর্ব সুন্দর একটা ইলাস্ট্রেশন। যখনই প্রতিবার যেতাম আমি বইমেলাতে মিত্র ঘোষের এই এডিশনটাই দেখতাম রাধার। আগের বারে কালিন্দি নিয়েছিলাম আগের বইমেলাতে এবং কালিন্দি কমপ্লিটও করেছি। কালিন্দিরও রিভিউ রয়েছে আমার চ্যানেলে, দেখতে পারো। আর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা যখনই পড়ি আমি একটা অন্য জগতে ট্রান্সপোর্টেড হয়ে যাই। যেভাবে উনি সেটিং তৈরি করেন প্রত্যেকটা কাহিনী, যেভাবে সেই চারপাশটা মানুষের, তাদের চরিত্রকে, তাদের জীবনযাত্রাকে এফেক্ট করে, এইটা খুব সুন্দরভাবে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখায় পাওয়া যায়। তাই যারা ক্লাসিক পড়তে ভালোবাসে তাদের জন্য তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কিন্তু এসেনশিয়াল এবং অনেক তার লেখা রয়েছে যেগুলো খুব একটা আমি শুনি না, যেগুলো নিয়ে চর্চা হয় না, বা যেহেতু বাকি যে লেখাগুলো রয়েছে যেমন গণদেবতা বা হাঁসুলি বাঁকের উপকথা, এইগুলো ততটা বেশি পপুলার বা এগুলো একাডেমিক ক্ষেত্রে অনেকটা বেশি পপুলার, কারণ এগুলো নিয়ে পড়াশোনা করা হয়। তো বাকি উপন্যাসগুলো আমার আস্তে আস্তে এক্সপ্লোর করার ভীষণ ইচ্ছা রয়েছে। যেরকম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অনেক লেখা আমি পরে ডিসকভার করেছি এবং ইকুয়ালি আমার ভালো লেগেছে, যেরকম ইছামতি খুব আন্ডাররেটেড একটা লেখা এবং তার শেষ উপন্যাস। তো এটা আমার অ্যাডিশনাল রেকমেন্ডেশন, যারা ইছামতি এখনও পড়োনি প্লিজ পড়ো। আর রাধাটা যারা পড়েছো আমাকে জানাও তোমাদের কেমন লেগেছিল। এত মিষ্টি, এত সুন্দর একটা ইলাস্ট্রেশন, কার আঁকা আমি দেখেছিলাম মানে, কিন্তু ভুলে গেছি। আশু বন্দ্যোপাধ্যায়ের এটা আঁকা, ভীষণ সুন্দর। ব্যাস, তাহলে এই কটাই বই আমি নিতে পেরেছি। আমার মনে হয় 1200 থেকে 1300 টাকা মতো আমি টোটাল খরচা করেছি, বাকি একটু মায়ের থেকে একটু ধার করতে হয়েছে, কিন্তু এই কটাই মাত্র বই নেওয়া গেছে। মাত্র বলছি কেন আমি জানি না, কারণ এখন যে হারে বইয়ের দাম বাড়ছে সেখানে নতুন বই অ্যাফোর্ড করাটা আমাদের সবার পক্ষে একটুখানি চাপের হয়ে যাচ্ছে। আর আমি বেশি বই কিনতেও চাইছি না এবছরে, কারণ প্রচুর বই জমে আছে যেগুলো পড়া হয়নি এবং বই রাখার একটা জায়গার ব্যাপার হয়ে যাচ্ছে। তাই সবসময় নিজেকে এইটা ভাবে আটকাই, এইটা বলে যে দুটো বই পড়লে একটা বই কিনবো, তো সেই হিসেবেও বই বেশি কেনা হয়ে যাচ্ছে। তো আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে ভিডিওটা, আর যদি লাগে প্লিজ প্লিজ ভিডিওটা লাইক করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। আর খুব শিগগিরই আমার জুলাই আগস্টের যে রিডিং র্যাপ আপ রয়েছে, যে 2 মাসে আমি যে বইগুলো পড়েছি সেগুলোর ভিডিওটা কিন্তু খুব শিগগিরই আসবে। পূজাবার্ষিকী নিয়ে কিছু রিভিউ আসবে, তো অনেক অনেক এক্সাইটিং ভিডিও আসতে চলেছে, তাই প্লিজ যাতে তুমি মিস না করো তাই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে, অনেক অনেক বই পড়ো আর অনেক আনন্দে থাকো, সুস্থ থাকো। টাটা।